আসসালামু আলাইকুম। আমরা আসছি সিলেটের জাফলং। সুন্দর জায়গা, অত্যন্ত সুন্দর জায়গা। এর আগে কখনোই আমি আসি নাই, শুধু শুনেছি সিলেটের জাফলং। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। এই যে পাশেই দেখা যাচ্ছে যেটা বাড়িঘর, সেটা ভারত, এটা ভারতের মেঘালয় রাজ্য। এই যে দেখতে পাচ্ছেন zero point, Jaflong zero point, এই যে এখানে, এখানে এইখানে এই যে নদী দেখতে পাচ্ছেন, নদীর পাশে পাথর, পাশেই পাহাড়ের মধ্যে অনেকগুলো বাড়ি, পাশেই অনেকগুলো বাড়ি, সেই বাড়িগুলো ইন্ডিয়া, মেঘালয় রাজ্য। আমরা এখন সিঁড়ি দিকে নামবো। যথেষ্ট সুন্দর জায়গা, অত্যন্ত সুন্দর জায়গা। এখানে আপনারা জানেন চা বাগান আছে, জাফলং চা বাগান,
খালি এক জায়গায় যাইতেছে সার্থক নেই, এটা নেই যাইতেছে না যাইকে উঠে কে আইসে কি করতে।
বিখ্যাত চা বাগান এখানে। আমরা সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠছি, জিরো পয়েন্টে পাহাড়ে উঠছি, নামতেছি। দেখেন অনেকগুলো সিঁড়ি, যাদের হার্টের সমস্যা আছে তারা উঠতে কষ্ট হবে জানি। তো আপনারা কেউ আসলে গাইড নিয়ে আসা ভালো হবে। গাইড নিয়ে আসলে খাসিয়া পল্লী যেতে পারবেন। দেখেন এই যে সুন্দর, অত্যন্ত সুন্দর জায়গা। এখানে নৌকা আছে, নৌকায় করে আমরা খাসিয়া পল্লী যাব, আপনাদেরকে নিয়ে যাব, আপনারা দেখবেন। সকাল সকাল, অত্যন্ত বেশ সকাল, এখনও পর্যটকের ভিড় নাই, পর্যটক অনেক কম। এখানে লেখা আছে, কি লেখা আছে দেখেন, এই নদীতে প্রতি বছর পর্যটক পানিতে ডুবে মারা যায়, নদীতে নামা থেকে বিরত থাকুন। এটা ইনফরমেশনটা আপনাদের ভালো মতো জানাই। ট্যুরিস্ট পুলিশ বলছে এই নদীতে প্রতি বছর পর্যটক পানিতে ডুবে মারা যায়, নদীতে নামা থেকে বিরত থাকুন। অতএব আপনারা আসলে সাবধান হয়ে যাবেন, নদীতে নামার চেষ্টা করবেন না, নামার দরকার নেই। আমার ফ্যামিলি ওই যে ওইদিকে দূরে গেছে, ওর ডাকতেছে, ওইদিকে যাব। এদিকে যাওয়াটা রিস্ক মনে হচ্ছে, আমি এদিক দিয়ে ঘুরে যাই, আপনাদেরকে দেখাও নিয়ে যাই। সুন্দর, অত্যন্ত সুন্দর। এই দেখেন আমার ফ্যামিলি, আমার ছোট্ট বাচ্চা হাঁটতেছে। অত্যন্ত সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। আপনারা এখানে ইন্ডিয়ান পণ্য অনেক কিছু পাবেন, অনেক কিছু পণ্য পাবেন। যেমন এখানে চা আছে, প্যাকেট করা চা আছে, খোলা চা আছে, আপনারা কিনতে পারবেন। আপনার খোলা চাটা কত কেজি?
দুশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা।
এটা কি? এটা এটা চিনি কত কেজি?
চিনি নব্বই টাকা,
শুধু নব্বই টাকা কেজি? এ তাহলে তো এখান থেকে নিয়ে পাইকারি, এ তো ভালো কথা।
ছশো টাকা কেজি।
ও ছয়শো টাকা কেজি। ওটা কি? এটা জিরা ছয়শো টাকা কেজি, ওইটা দুশো চল্লিশ টাকা।
জিরা
চিনি চিনি নব্বই টাকা। এটা কত কেজি? এটা
দুশো বিশ টাকা প্যাকেট।
দুইশো বিশ টাকা প্যাকেট। আচ্ছা, আপনারা এখান থেকে চিনি কিনতে পারবেন মাত্র নব্বই টাকা কেজি।
ইন্ডিয়ান অনেক কিছু কাপড় পাবেন, ইন্ডিয়ান বেশ কিছু পণ্য পাবেন এখান থেকে আপনারা। খুব ভালো লাগবে যদি আপনাদের সময় থাকে, হাতে সময় থাকে, সুন্দর করে ঘুরতে আসবেন, ভালো লাগবে আপনাদের।